কিন্তু ভাই সর্বনিম্ন প্রাইসে দিতেছি, ঠিক আছে? মজুরি যে প্রাইসটা আছে, ঠিক আছে, আমাদের বেশি লাভ করতে হবে। এই যে দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিস নিয়ে আসছি আজকে, ঠিক আছে? সব কিন্তু ভাই গরমের হিট কালেকশন। 100 টাকা 200 টাকা পার পিসে ছাড় আছে। এদের পরবর্তী সময় যে কালেকশন গুলো রাখছি ভাই সব কিন্তু গরমের কালেকশন। এইবার গরমের মধ্যে কিন্তু হিট কালেকশন ভাই, খালি নিবেন আর সেল করবেন। পেটি কালেকশন থাকতেছে, ঠিক আছে? এটা কিন্তু ভাই জমজমের সেকশন, দেখছেন কি সুন্দর একটি কালার। তো প্রস্তুতকারক কোম্পানির এক এক ডিজাইন প্লাস কালারও এক একটার এক এক, বুঝছেন? আমাদের মতন সুযোগ সুবিধা কোনো শোরুমে দিবে না। হ্যাঁ, এটা প্রচুর চাহিদা আছে। যে দেখেন উদ্যোক্তা যারা আছে তাদের কিন্তু স্বাগতম জানাইতেছে। বিক্রির জন্য বেস্ট কালারটাও কিন্তু জোস একটা কালার, বডির কাপড়টা, ঠিক আছে, খুবই কালারফুল। আরি কাজের মধ্যে যে দেখেন আরি কাজগুলো কিন্তু এই যে কালার আর কালার, সুন্দর একটা ডিজাইন, মাথা নষ্ট কালার কিন্তু সব প্যানেলে কিন্তু কাজ করা আছে সিকোয়েন্সি। ভাই কালেকশন আর কালেকশন থাকবে। 10 কোয়ালিটি থেকে 10টা থ্রি পিস নিবো আমি, ওইটাই দিব, 10 পিসই দিব, 10 কোয়ালিটি থেকে 10 পিস দিব ভাই। এরকম সুযোগ পুরো বাবুরহাট চ্যালেঞ্জ ভাই। আমাদের এখান থেকে থ্রি পিস নিলে ভাই 100% লাভবান হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা হতে চায়, থ্রি পিসের ব্যবসাটা সঠিক জায়গা থেকে কিনে ব্যবসা শুরু করতে চায়, তাদেরকে এরকম সঠিক প্রস্তুতকারকের সন্ধান আমি ধারাবাহিকভাবে শেয়ার করে দিচ্ছি, যাতে করে তারা সঠিক জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারে। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিশাল বড় শোরুম। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিসগুলো স্টক করে রাখা হয়েছে। ওনাদের নিজের কারখানায় এগুলো তৈরি করে থাকে এবং বর্তমান বাজারের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে বাজারে নতুন থ্রি পিসগুলো ব্যবসায়ীদেরকে দিয়ে থাকে। অনেক উদ্যোক্তারা এখান থেকে থ্রি পিস দিয়ে ব্যবসা করে। অনেকে প্রতিষ্ঠানের ভিডিওগুলো দেখে আজ তারা প্রতিষ্ঠিত, আজ অনেকে ব্যবসা শুরু করতেছে, অনেকে রেগুলার এখান থেকে থ্রি পিস নিয়ে যায়। দর্শক, আমার কাজ শুধুমাত্র আপনাদের সাথে প্রস্তুতকারকের তথ্যগুলো শেয়ার করে দেয় ভিডিওর মাধ্যমে, বাকিটা আপনার কাজ, আপনি কোন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা আপনি শুরু করবেন। হ্যাঁ দর্শক, আমি শুধুমাত্র আপনাদেরকে বিভিন্ন থ্রি পিস মাদার হোলসেলার যারা থ্রি পিস তৈরি করে থাকে প্রস্তুতকারক, তাদের সন্ধান শেয়ার করি। শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড় ব্যতীত অন্য জায়গায় শেয়ার করে নিয়ে এসেছিলাম ফাতেমা বস্ত্রালয়, নরসিংদী শেখেরচর বাবুরহাটের এই বিশাল বড় শোরুমে, যারা নিজের ফ্যাক্টরিতে বর্তমান বাজারের রানিং থ্রি পিসগুলো তৈরি করে থাকে। সুতা থেকে শুরু করে গ্রে কাপড়, গ্রে কাপড় থেকে তারা প্রিন্টিং করে, ডাইং করে, তারা কালার গ্যারান্টি দেওয়ার জন্য মেশিন রেখেছে তাদের ফ্যাক্টরিতে। তারা বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে তাদের থ্রি পিসগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকে এবং ব্যবসায়ীদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে থাকে এবং ব্যবসায়ীরা এখান থেকে রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করে। আমার কাজ তথ্য শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা অনেক নতুন নতুন তথ্য জানতে পারতেছেন, কারা কী ধরনের সুযোগ সুবিধাগুলো দেয়, কাদের কাছ থেকে নিলে আপনি একটু কমে পাবেন। ধৈর্য সহকারে না দেখলে জানতেই পারবেন না কত কমে পাওয়া যাচ্ছে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
এই যে দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিস নিয়ে আসছি আজকে, ঠিক আছে? সব কিন্তু ভাই গরমের হিট কালেকশন, গরমের সবগুলো কিন্তু এসি হবে। এই যে এটা একটা কালার দেখেন, এই যে এক পিস দেখাই আপনাকে, এই যে এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন, দেখছেন ভাই কি কালার, মাথা নষ্ট কালার থাকবে সবগুলা।
আচ্ছা
আর গরমের দিনের কিন্তু সবগুলা ভাই এসি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এবং ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ। আর আমরা কিন্তু রং কস 100% গ্যারান্টি দিতেছি।
তাই?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে ওড়নাটা, এই যে বডিটা, এই যে দেখেন
আচ্ছা, এই থ্রি পিসগুলো গরমে কেমন চলতেছে?
ভাই, গরমের ভাই এসি চলতেছে, হিট কালেকশন সব, ঠিক আছে?
আচ্ছা
তারপরে এই যে দেখেন এদিকে আছে, এই যে দেখেন, এগুলি কিন্তু সবগুলো থাকতেছে জমজম সুইস লোনের মধ্যে।
ভাই, আপনাদের এখানে কি 100 টাকা 200 টাকা থ্রি পিস পাওয়া যায়?
ভাই 100 টাকা 200 টাকা থ্রি পিস পাওয়া যায় না, কিন্তু 100 টাকা 200 টাকা পার পিসে ছাড় আছে।
ছাড় আছে।
হ্যাঁ ছাড় আছে।
আচ্ছা,
এই যে দেখেন, যারা নতুন উদ্যোক্তা, যারা মনে করেন সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করতে চায়, তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা আছে। দেখছেন, এই যে ওড়নাটা দেখাই, দেখেন,
বিশেষ সুবিধা আছে। আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন খুবই কালারফুল একটি ওড়না, সবগুলো থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে, 3D প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
তারপরে এই যে এদিকে আছে আরো কালেকশন, এই যে দেখেন, এই কালেকশনটা কিন্তু ভাই প্রচুর হিট, বুঝছেন? মার্কেটে কিন্তু খুবই চলাচলতেছে।
তা মার্কেটে চলতেছে, মার্কেটে যে দামে দিচ্ছে আপনারা কি তার চেয়ে কমে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা কমে দিতেছি, কারণ আমরা তো পাইকারি হোলসেলার।
আচ্ছা, আপনারা হোলসেলার, আপনাদের ফ্যাক্টরি রয়েছে,
আমরা তো প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এটা প্রতিষ্ঠান, বুঝছেন? এই যে দেখছেন কি কালার ভাই, মাথা নষ্ট কালার থাকবে সবগুলা। তারপরে এই যে ওড়নাটা দেখেন, যে কোনো থ্রি পিস আমাদের এখানে ওড়নাটা থাকবে 5 হাত নামার জন্য। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ওড়না।
আপনাদের কাপড়ের কালারের গ্যারান্টি থাকে।
হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি। আর প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ।
আচ্ছা,
তারপরে এদিকে আসেন ভাই, এদিকে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এই যে দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকতেছে।
প্রত্যেকটা 4টা করে কালার আছে।
হ্যাঁ, 4টা করে কালার। এই যে দেখেন,
আচ্ছা, আপনাদের এখান থেকে যারা থ্রি পিস নেয় তারা বিশ্বাসের সাথে থ্রি পিস দিতে পারে নির্ভয়ে।
হ্যাঁ বিশ্বাসের সাথে ভাই থ্রি পিস নিতে, আমাদের এখান থেকে থ্রি পিস নিলে ভাই 100% লাভবান হবে, কারণ আমরা সর্বনিম্ন প্রাইসে দিতেছি, বুঝছেন? তারপরে প্রত্যেকটা পার পিসে কিন্তু আমরা ছাড় দিতেছি। এই যে দেখেন ওনাটা, দেখছেন খুবই লং একটা ওড়না, 5 হাত নামাজি ওড়না, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
তারপরে যে আরেক কালেকশন আছে, এই দেখেন কালেকশন ভাই, সবগুলো মা
তো এত এত থ্রি পিস থেকে 10 ডিজাইন থেকে 10 পিস নেওয়ার সুযোগ পাচ্ছে ব্যবসায়ীরা,
ভাই পুরো শোরুম থেকে যদি বলে যে আমি 10 কোয়ালিটি থেকে 10টা থ্রি পিস নিবো, আমি ওইটাই দিব।
তাই?
হ্যাঁ ওইটাই দিব। এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন নাদিম ভাই, দেখছেন কি কালার ভাই, পুরো আগুন হইব ভাই।
আচ্ছা
এগুলি ভাই হিট কালেকশন ভাই, গরমের দিনে যে এসি যেটার বলে ওইটা হইছে এই এসি।
আচ্ছা, গরমের দিনে এগুলোই বেশি চলে বাজারে না?
হ্যাঁ গরমের দিনে ভাই এইগুলোই চলে। গরমের দিনে কিন্তু সবাই চায় একটু ভালো কাপড়ের মধ্যে ইউজ করার জন্য। দেখছেন, এই দেখেন ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখছেন, ওনাটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টে থাকবে, এই 5 হাত নামার জন্য থাকবে। আর এই যে প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ। তারপর আরো কিছু কালেকশন আছে, ওইগুলো দেখাই ভাই।
কেমন চলতেছে কালেকশনগুলো?
কালেকশন গুলো ভাই হিট কালেকশন, যারা যারা সামার টাইমে ব্যবসা করতে চায় তারা ভাই ফাতেমা বস্ত্রালয়ে আসতেই হবে, কারণ সর্বনিম্ন প্রাইস আমরা দিতেছি সবগুলো।
যারাই আসতেছে তারাই নিতেছে নাকি?
দেখছেন ভাই কি কালার ভাই, পুরো মাখন ভাই। এই যে দেখেন, তারপরে এই যে ওড়নাটা দেখাই, এই যে ওড়নাটা দেখেন, এই দেখছেন ওড়নাটা, ওড়নাটার কালারটাও কিন্তু খুব সুন্দর, সবগুলো ডিজিটাল প্রিন্টে থাকবে, ডিজিটাল জমজম যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা,
তারপর আরো কালেকশন আছে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন ভাই, ভাই কালেকশন আর কালেকশন থাকবে, পেডির পেডি কালেকশন থাকবে। আমাকে যদি কেউ বলে যে ভাই আমি এই এক পেডি থেকে এক পিস নিব, ঠিক আছে, ইনটেক পেডি ভেঙে এক পিস, আমি ওইটাও দিতে পারবো। দেখছেন এই যে দেখেন, হ্যাঁ ব্যবসায়িকরা ভাই যেভাবে চায়।
ব্যবসায়ীরা যেভাবে চায়, যেভাবে নিলে ব্যবসায়ীদের সুবিধা হবে সেভাবেই দিবেন আপনারা।
হ্যাঁ, আর যারা নতুন উদ্যোক্তা আছে, যারা সামার টাইমে ব্যবসা করতে চায়, তারা সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, 10 পিস নিয়ে।
হ্যাঁ সর্বনিম্ন 10 পিস। এই যে দেখেন ওড়নাটা দেখছেন, খুবই সুন্দর একটি ওড়না, কালারফুল।
আচ্ছা আচ্ছা
তারপর আরো কালেকশন আছে, এই যে দেখেন কালেকশন আর কালেকশন, বুঝছেন। দেখেন এই যে আরেকটা কালার দেখছেন, খুবই কালারফুল একটা। আমরা কিন্তু ভাই সর্বনিম্ন প্রাইসে দিতেছি, ঠিক আছে। মজুরি যে প্রাইসটা আছে, ঠিক আছে, আমাদের বেশি লাভ করতে হইব না, পার পিসে 10 টাকা লাভ করবো ভাই, সর্বনিম্ন যে দিয়ে দিতেছি। যারা ব্যবসা করতে চায় তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারে।
আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখছেন ভাই কি ওড়না, 5 হাত লং ওড়না।
আচ্ছা,
আরো কালেকশন আছে, আরো কালেকশন দেখাইতেছি। গরমের দিনে যে থ্রি পিস গুলা স্টকে আমরা রেখেছি ঈদের আগেই, যে আমরা ঈদের পরবর্তী সময় যাতে এখানে সেল করতে পারি, আমাদের স্টকের যাতে আর ঝামেলা না হয়, তাই জন্য আমরা ঈদের আগে দুই একদিন আগেই আমরা স্টক করে রাখছি। এই যে দেখেন, দেখছেন ভাই কি সুন্দর একটা ডিজাইন, মাথা নষ্ট কালার কিন্তু সবগুলো।
একদম নতুন না?
হ্যাঁ জমজম সুইসল্যান্ডের পিওর মনে করেন একবারে কাপড়টা।
আচ্ছা
তারপরে যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করার সুযোগ আছে, আমরা কিন্তু ওই সুযোগটা দিয়ে থাকতেছি।
আচ্ছা আচ্ছা
কারণ যারা নতুন উদ্যোক্তা আছে তারা মনে করেন যে 10 পিস নিচে এখান থেকে মনে করেন 2 পিস চালাইতে পারতেছে না, তাদের জন্য কিন্তু এক্সচেঞ্জের সুযোগটা দেওয়া হয়েছে।
আচ্ছা
এই যে দেখেন, দেখছেন কি ওড়নাটা, এই যে প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা
তারপরে ভাই এদিকে আসেন, এই যে এদিকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে, পেডির পেডি কালেকশন থাকতেছে, ঠিক আছে। এটা কিন্তু ভাই জমজমের সেকশন, এখান থেকে ভাই সবগুলো তো আর খুললে দেখানো সম্ভব না। তো যেইগুলো দেখালাম, যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে, ভিডিও কলের মাধ্যমে যেই কোনো থ্রি পিস আপনার পছন্দ আপনি খুলে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে ভাই এই যে এদিকে আসেন, এই যে এদিকে দেখেন, এটা হচ্ছে পুরো কালামকারী সেকশন, ঠিক আছে। এই যে কালামকারী কিছু ডিজাইন দেখাই, এই যে দেখেন,
অনলাইন ব্যবসায়ীর এই জায়গায় অনেক স্পেস আছে, মন খুলে বসে সময় নিয়ে যাচাই বাছাই করে যার যে কালেকশন লাগে সেই কালেকশনগুলো এখান থেকে নিয়ে ব্যবসা করার সুযোগ পাবে।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা, কারণ ভাই এশিয়া মহাদেশের সবচেয়ে বড় শোরুমটাই কিন্তু আমাদের। এই দেখেন, দেখছেন কি সুন্দর একটি কালার, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে সবগুলো, দেখছেন।
আচ্ছা
তারপরে যে ওনাটা দেখাই, আমাদের কিন্তু দামি হোক কম দামি হোক যে কোনো থ্রি পিসের ওনাটা থাকবে 5 হাত নামাজি ওনা, আর প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ। এই যে দেখেন, দেখছেন ভাই, সবগুলো কিন্তু মাথা নষ্ট কালার থাকতেছে। তারপরে এই যে এদিকে কালেকশন আর কালেকশন ভাই, এই যে দেখেন ভাই, দেখছেন কি কালার ভাই। ভাই এইবার গরমের মধ্যে কিন্তু হিট কালেকশন ভাই, খালি নিবেন আর সেল করবেন, লাভবান হবেন 100% ভাই। কারণ আমরা সর্বনিম্ন প্রাইসে দিতে আসি, কারণ আমরা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, ঠিক আছে। আমরা কিন্তু পুরো বাবুরহাট চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতেছি এবার গরমে। এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখছেন কি লং ওনা, 5 হাত নামাজি ওনা।
আচ্ছা,
তারপরে যে এদিকে আছে আরো কিছু কালেকশন আছে দেখাই। এই যে দেখেন হলুদের মধ্যে, এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে কালার আর কালার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার থাকতেছে।
চারটা করে কালার থাকতেছে।
হ্যাঁ, 4টা করে কালার থাকতেছে। তারপরে যে ওনাটা দেখাই, এই যে দেখেন ওনাটা, এগুলো কিন্তু সব কিন্তু ডিজিটাল প্রিন্টের থাকতেছে, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে। এই যে দেখেন, তারপরে এই যে এদিকে আছে যারা একটু কাজ করার মধ্যে পড়তে চান গরমের মধ্যে, তাদের জন্য বিপুল বোরিং আছে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখছেন ভাই কি কালার, প্যানেলে কিন্তু কাজ করা আছে সিকোয়েন্সি। এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখাই, ওড়নাটা তো কিন্তু কাজ করা আছে প্যানেলে। এই যে হ্যাঁ, সব ধরনের কোয়ালিটি আছে ভাই, একের ভিতরে সব।
সব ধরনের কোয়ালিটি আছে এই শোরুমে।
এই যে দেখছেন ওড়নাটা তো কাজ করা আছে।
আচ্ছা,
এই যে প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ ভাই। এই যে এটা হচ্ছে বিপুল বোরিং এর কালেকশন ভাই, কালেকশন আর কালেকশন, ঠিক আছে। যেই কালারটা পছন্দ ওই কালারটা নিতে পারবে। যে আরেকটা কালার দেখে আপনাকে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই কালার দেখছেন ভাই, এক একটার এক এক ডিজাইন প্লাস কালারও এক একটার এক এক।
এটা কি সেম ডিজাইনের মধ্যে নাকি কালারটা চেঞ্জ? আচ্ছা
এই যে দেখেন ওইটার নিচে প্যানেলের কাজ হচ্ছে অন্যরকম, আর এটার হচ্ছে আরেক রকম, ঠিক আছে।
আচ্ছা, এটা অন্য ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, অন্য ডিজাইন ভাই, ডিজাইন থাকবে অসংখ্য, কালারও থাকবে অসংখ্য কালার। তারপরে এই যে দেখেন ওনাটা 5 হাত নামাজি ওনা। তারপরে এই যে প্যানেলে কাজ করা আছে প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে সবগুলো, ঠিক আছে। প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ। তারপরে এদিকে আছে খুবসুরত, এই যে দেখেন খুব সুন্দর, খুব সফট একটি কাপড় ভাই। এই যে দেখেন কি কালার দেখছেন। নতুন উদ্যোক্তা যারা আছে তাদের কিন্তু স্বাগতম জানাইতেছি। এই যে যারা ব্যবসা করতে চায়, এই যে যারা ব্যবসা করতে চায়, ঠিক আছে, অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, তারা কিন্তু ফাতেমা বস্ত্রালয়ে আসতে হবে, কারণ সর্বনিম্ন প্রাইসে আমরা দিতেছি। এই দেখেন এটা হচ্ছে বডির কাপড়টা, তারপরে যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। যদি কেউ চায় যে প্যান্টের কাপড়টা দিয়ে আমি প্যান্ট বানাবো না জামা বানাবো, ওইটাও বানাইতে পারবে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার সাইজটা অনেক বড়। হ্যাঁ,
হ্যাঁ, সাইজটা অনেক বড়। আর কিন্তু আমাদের বডির কাপড়টা ফ্রি সাইজে, প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ। এই যে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু কাতানের মধ্যে থাকতেছে, দেখছেন?
আচ্ছা, ও এটা পুরাটাই কাতানের না?
হ্যাঁ হ্যাঁ, কাতানের মধ্যে থাকতেছে।
না, আচ্ছা
তারপরে যে এটা হচ্ছে কালার, অসংখ্য কালার, ঠিক আছে। তারপরে এদিকে আসেন, এদিকে আরো কালার আছে। ফাইন কটন, সফট এবং সুন্নতি ড্রেস। যারা একটু এই যাদের বয়স একটু বেশি, সুন্নতি ড্রেস পরতে চায়, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটিটা বেস্ট।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে বডির কাপড়টা, ঠিক আছে, খুবই কালারফুল, লাইট কালার। এটা হচ্ছে বডির কাপড়টা। তারপরে যেটা কিন্তু প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা দিয়েও কিন্তু বডির কাপড় বানানো যাবে, ঠিক আছে, জামাটা বানানো যাবে।
সবগুলো থ্রি পিসের চ্যালেঞ্জিং রেট হচ্ছে।
হ্যাঁ, চ্যালেঞ্জ নেই, পুরো বাবুরা চ্যালেঞ্জ ভাই। দেখছেন, এই যে দেখেন কি কালার, মাথা নষ্ট কালার থাকতেছে সবগুলো। তারপরে এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখছেন, পাঁচ হাত নামাজি ওড়না, মাথা নষ্ট কালার থাকবে সবগুলো, ডিজিটাল প্রিন্টের এবং রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
তারপরে এদিকে আছে ডিজিটাল আরি, হ্যাঁ ডিজিটাল আরি।
আড়ির মধ্যে। হ্যাঁ,
এই যে দেখেন মাথা নষ্ট কালার থাকবে সবগুলো। এই যে দেখেন, দেখছেন?
আড়ির মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, আরি কাজের মধ্যে যে দেখেন আরি কাজগুলো কিন্তু ভেসে রয়েছে পুরো, ঠিক আছে, একদম পিওর বোঝা যাচ্ছে।
আচ্ছা,
তারপরে যে ওনাটা তো থাকবে আরি কাজে, এই যে দেখেন ওনাটাতেও কিন্তু সুন্দর একটি আরি কাজ করা, দেখছেন? এই যে আপডেট একটা দেখেন, আপডেট একটা ডিজাইন, কালারটা খুব সুন্দর কালার, ঠিক আছে। এই যে দেখেন আরি প্লাস সিকোয়েন্স, হ্যাঁ চমৎকার একটি কালার, কালারটাও কিন্তু জোস একটা কালার, ঠিক আছে।
ও চমৎকার একটা কালেকশন।
এই যে এটার বডিটা থাকবে ফ্রি সাইজে, আমাদের যে কোনো কাপড় থাকুক, এই কম দামি হোক দামি হোক, যে কোনো থ্রি পিসের বডিটা থাকবে ফ্রি সাইজের, এবং প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ। এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে ওনাটাতেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখছেন সুন্দর একটি কাপড়, প্যান্টের কাপড়টা 2.5 গজ থাকতেছে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই ভাই, জোস কালার থাকতেছে। যারা একটু কাজের মধ্যে পড়তে চায় তাদের জন্য কিন্তু বেস্ট এই কাপড়টা।
তাই নাকি?
হ্যাঁ, গরমের দিনেও যদি যারা কাজের মধ্যে পড়তে চায় তাদের জন্য বেস্ট।
আচ্ছা, বিক্রির জন্য বেস্ট। হ্যাঁ,
হ্যাঁ, বিক্রির জন্য বেস্ট, করার জন্য বেস্ট। যে কোনো যদি ব্যবসা করতে চায় এটা নিয়ে ভাই করা একটা প্রফিট করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে দেখাই, এই যে ওনাটা, ওনাটা তো কিন্তু অল ওভার আরি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন আরি কাজ করার মধ্যে, ঠিক আছে? এই যে ওড়নাটা পিওর সুতি কাপড়ের, ঠিক আছে?
আচ্ছা
গরমের দিনের এসি এগুলা থাকতেছে। আর এই প্লাস সিকুয়েন্সের মধ্যে যা আছে এগুলা সব থাকতেছে। এখন এদিকে আছে ভাই রাঙ্গুলি ভোরিং, যারা একটু কাজ করার মধ্যে চাইতেছে, ঠিক আছে? এই যে বোরিং এর মধ্যে এই যে এগুলো হবে বেস্ট রাঙ্গুলি বোরিং। এই যে দেখেন,
আচ্ছা, এটার তো প্রচুর চাহিদা আছে।
এই যে দেখেন, হ্যাঁ এটা প্রচুর চাহিদা আছে। এই যে দেখেন অল ওভার বোরিং এর কাজ করা আছে, নিচে প্যানেলেরও কাজ করা আছে, ঠিক আছে? এই যে দেখেন সুন্দর একটি কালার ডিজাইন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে এটার মধ্যে, যেটার মধ্যে কালার আছে আরো ইনটেক পেডি আছে ভাই। যেইখান থেকে বলবো, যদি বলে এক পেডি থেকে এক পিস, যে এটার মধ্যে এক পেডি থেকে এক পিস যেটা পছন্দ ওইটাই দিব আমি, বুঝছেন? পুরো বাবুরার চ্যালেঞ্জ ভাই, আমাদের মতন সুযোগ সুবিধা কোনো শোরুমে দিবে না।
আচ্ছা।
এই যে দেখেন, এই যে ওনাটা দেখছেন, ওনাটাতেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর একটি ওড়না। এই যে দেখছেন।